অনেক মাছ নিয়ে এসেছিলো, সমস্ত মাছ টাছ ধুয়ে কিন্তু আমি এখন এই কই মাছটাকে রেডি করেছি, রান্না করব তেল কই। আমার মতো করে রান্না করবো। এটাকে জিরা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এদিকে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর কড়াইতে এখন দেবো সরিষার তেল। সরিষার তেল পুরাটাই দেবো না, একটু সয়াবিন তেলও দেবো সাথে, কারণ তেল কইতে তেল কিন্তু অনেকটাই লাগে। এই জন্যে আমার সরিষার তেল আসলে একটু কম হয়ে গেছে, এই জন্যে সরিষার তেলের সাথে একটু সয়াবিন তেলও দেবো। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আগে কিন্তু সয়াবিন তেল দিয়েছি, এবার ওটার মধ্যে সরিষার তেল দিচ্ছি। একটু বেশি তেল দিয়েই ভাজতে হবে, যেহেতু তেল কই বানাবো। এখানে 5টা কই মাছ আছে, আমার মনে হয় 5টা কই মাছে 1 কেজি হয়ে গেছে, অনেক বড় বড় মাছ। এদিকে তেলটাকে আমি দিয়ে দিয়েছি, সুন্দর মতো এটা গরম হোক, তারপরে মাছগুলোকে ভেজে তুলবো। তেল সুন্দর মতো গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলোকে এক একটা করে দিয়ে দিব। একবারে সব মাছ দেবো না, দুটো মাছ আগে ভেজে নেবো, দেন তারপরে 3টা দেবো। মাছটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। টাটকা মাছ তো খুব বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না, আর আমি এমনি কড়া মাছ ভাজা খাই না, হালকা করে ভেজে দেন তারপরে হচ্ছে রান্না করবো। সমস্ত মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি, ভেজে এখানে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দুটো কাঁচা শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দেবো। এটাতে কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না। এবার হচ্ছে যে জিরাটা বেটে রেখেছিলাম, জিরাটাকে দিয়ে দেবো। একটু শুকনো লঙ্কার গুঁড়া দেবো, একটু লাল লাল হবে কালারটা। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। আর একটু কষানো হলেই এতে ঝোলের জন্য পর্যাপ্ত জল দিয়ে দেবো। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না এবং খুব বেশি মশলাও লাগে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পর্যাপ্ত জল দিয়ে দেবো। পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন মাছগুলোকে দিয়ে দেবো। ফুটে উঠেছে একদম টকবক করে। এবার কিন্তু আমি ভাজা মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। মাছগুলো একটু আলতো হাতেই ছাড়তে হবে, কারণ যেহেতু গরম, হাতে লেগে যেতে পারে। আর মাছগুলো অনেক বড় বড়।
দেখুন মাছটা দিয়ে কিন্তু আমি বেশ অনেক সময় জাল করেছি, এটা প্রায় হয়ে এসেছে। আমি একটুখানি ঝোল বেশি রাখবো, কারণ যেহেতু বেশ বড় বড় কয়েকটা মাছ আছে, একটুখানি ঝোল তো লাগবেই। আর এটা এখন নামানোর আগ মুহূর্তে আমি একটু সরিষার তেল ছিটিয়ে দেব। এটাতে সরিষার তেলটা নামানোর আগ দিয়ে দিলে না টেস্টটা খুব সুন্দর হয়। বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেব, ব্যাস। তারপরে কিন্তু আমি এটা একদম নামিয়ে নেব। একটু ঝোল রাখবো। এই সরিষার তেল দিলেই কিন্তু এর টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। ব্যাস, এটাকে আমি এখন নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেব, দেন নামিয়ে নেব।